তো গাইস, প্রথমে ভিডিওটি দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
অবশেষে আমাদের খাবার চলেই এলো। আমি তো মুরগির রোস্ট দিয়ে প্লাও খাচ্ছিলাম খুব মজা করে। বাসায় যতই প্লাও রোস্ট রান্না হোক না কেন, বিয়ে বাড়ির প্লাও রোস্টের মজাই থাকে আলাদা।
কি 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 আরেকবার বলুন।
বিয়ে বাড়ির প্লাও রোস্টের মজাই থাকে আলাদা।
আজ গরিব বলে পোলাও খাই, বড়লোক হলে প্লাও খাইতাম।
ঠিক বলেছ।
উনি না বললে প্লাও কাকে বলে জানতামই না। প্লাও শুনে কমেন্ট পড়তে আসা পাবলিক গুলা কই? আপনি কি বিয়ে খেতে গেছেন নাকি মানুষকে স্বর্ণ দেখাতে গেছেন? হায় রে প্লাও, জীবনেও খাই নাই। প্লাও মনে হয় পোলাওর থেকে বেশি মজা। প্লাও বেশি শুদ্ধ বলতে গিয়ে সিদ্ধ করে ফেলছে। আজকে থেকে পোলাওর দিন শেষ, প্লাওয়ের বাংলাদেশ। ভাই, এগুলা হচ্ছে বড়লোকদের উচ্চারণ, এগুলা আমরা বুঝবো না।